মিঘিল পালক চাদের নুলুক কাগ জ থনা ভাসছে মুখ ধুক মুখ চাদ মানা মুখ লে কোঠা হাসছে মিঘিের বািতে মেলা বেদমা পাথই কাথই বরষ কাক ভে রাজ হল প তুমি আমি

সরি uh, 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 না জিজ্ঞাসা করি তোমাকে কথা দিয়ে ফেলেছে তুমি তো জানো তুমি তো জানো ছোটবেলা থেকে আমি জানি তো আর জানি বলেই তো তোমার উপর কোনো জোর করতে চাইনি বলনি শিখা জানো তো জানো তো তোমায় দেখে না মাঝে মাঝে আমার খুব বিস্ময় লাগে বিস্ময় কিসের বিস্ময় সকালে ফুলের গুণের মধ্যে দিয়ে যে আলো আসে তাতে কোনো বিস্ময় নেই কিন্তু পাকা দেয়ালের ফাটল দিয়ে যে আলো আসে সে আর এক কথা এই মাটিতে তুমি সেই আচমকা আলো আচ্ছা আচ্ছা তুমি কয়লা খাদানের ব্যাপারে ঠিক কি ভাবো অবাক হয়ে দেখি জানো অর্ঘ গোটা রাঙা অঞ্চলটা মাটির ভিতরে মাথা ঢুকিয়ে অন্ধকার হাতে বেড়াচ্ছে পাতাল পাতালি সুড়ঙ্গ খুঁজে আমাদের শ্রমিকরা যে যক্ষের ধন খুঁজে আনছে সে যে অনেক যুগের মরা ধন এই পৃথিবী তার উপরে কবর চাপা দিয়ে রেখেছিল আমরা যে সেই মরা ধনে সব সাধনা করি তার প্রেতকে বস করতে চাই ইড়ের তলে তলবে তলকে মধ্যে পারলে পৃথিবীকে পাবো মুঠর মধ্যে কিছু বলে না না জানো তো তোমার মুখে তোমার মুখে এসব প্রাকৃতিক বর্ণনা শুনতে খুব ভালো লাগে তুমি না তুমি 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 আমার ফাঁকা সময়ের সন্ধ্যা তারা ঠিক তোমায় দেখে তোমায় দেখে না আমার ভালোবাসার ডানা চঞ্চল হয়ে ওঠে তখন তখন আমাকে আমাকে তোমার খুব ভয়ঙ্কর লাগে তাই না বন্যের লাগবে কেন তুমি কি মুখের উপর কোনো মুখস চাপিয়ে রেখে এসেছো নাকি আর তাও যদি আসো তাহলেও আমার ভয় লাগবে না কারণ মুখ থেকে খুলে নিতে তাহলে কি বলো সত্যি গুলো তোমার মাথা থেকে এখনো গেল না দেখছি আরো অনেক কিছু আমার মাথা থেকে যায়নি অর্ঘু তাহলে মরা ধনের মাঝে আবার ফিরে কি জানি লিখন কি মাঝে মাঝে আমার কি মনে হয় জানো মাঝে মাঝে আমার মনে হয় বিধাতারা আমাকে নিয়ে অন্য কোনো প্ল্যান আছে এই মরাধনকে জ্যান্ত করার প্ল্যান যক্ষ গ্রহণ লাগা পড়ি এসে নিজে জ্যান্ত নয় কাউকে জ্যান্ত থাকতেও দেয় না তাহলে তাহলে আমার এই রাঙা ফিরে এসে আমি কোনো ভুল করিনি কি বলো আচ্ছা তোমার ভয় করে না আগুন কখনো কয়লাকে দেখে ভয় পায় না অর্ঘ বরং কয়লা আগুনকে দেখে পুড়ে যাওয়া যায় ভয় শব্দটা জীবন থেকে বহু দিন আগে মুছে ফেলেছি ছোটবেলায় খুব ভয় করতো জানো যখন যখন আমার অতি আধুনিকা বাবা মার রাতের পর রাত পার্টিতে গেস্ট অ্যাটেন্ড করতে ব্যস্ত থাকত আর আমার ওই বিশাল ঘরটায় সারাটা রাত একা একা থাকতে ছোট্ট ভয় করতো জানো তো জানালা দিয়ে জানলা দিয়ে বাইরের দিকে তাকালেই মনে হতো মনে হতো দূরে দূরের ওই গাছটা থেকে একটা একটা হাত বোধহয় এক্ষুনি এক্ষুনি লম্বা হতে হতে জানলা দিয়ে এসে গলে আমার আমার গলাটা চেপে ধরে ওই তো বন্ধ আসতো আমার লেপে তলায় লেপে তলায় মুড়ে দিয়ে চোখ মুছে শুয়ে থাকতাম আমি কেমে নেই উঠতাম তারপর তারপর ভয় পেতে পেতে একদিন

কনিষিকা যেদিন তোমার খেলা আমি বুঝতে শুরু করব সেদিন থেকে না হয় আমার বন্ধুত্বের আসল রূপের সন্ধানটা দেব আসল আজ তাহলে চলি খেলাটা শুরু হোক তাহলে টাটা টাটা খেলাটা শুরু হবে না শুরু করেই দিয়েছি এখন শুধু একটা একটা করে পাশার দান ফেলার অপেক্ষা আর এই খেলায় এই খেলায় তোমার মতো খেলোয়াড়কে যে আমার বড় প্রয়োজন অনুভব বাবু এই রাঙামাটিতে পা দিয়ে যে বারুদ পোড়া গন্ধ আমি পেছি মন বলছিল সেটা খুব একটা সুবিধার নয় গন্ডগোল তো কিছু একটা আছে আর সেই গন্ডগোলের কেন্দ্র সেই গন্ডগোলের কেন্দ্রবিন্দুটাকে আমাকে যে খুব শিগগিরই খুঁজে বার করতেই হবে না হলে না হলে যে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে ধ্বংস হ্যালো হ্যাঁ বলছি কি বলেন আব আচ্ছা বেশ আপনি রাখুন আমি দেখছি আপনি রাখুন আমি দেখছি

राजा तुमी खान खान राजा तुमी तुमी